ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آمنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين. یا الہی رحم فرما مصطفیٰ کے واسطے، یا رسول اللہ کرم کیجیے خدا کے واسطے۔ बुलबुले बागे मदीना कुर्रतुल ऐन रसूल, यानी बीबी फातिमा खैरुन्निसा के वास्ते। আল্লাহ গাউসিয়া কমিটি কাজীর খিল শাখার এই আজিম শান মাহফিলকে তুমি কবুল করো। যেদিন থেকে নিয়ত করেছে সেদিন থেকে আজকের দিন পর্যন্ত সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে দাও। আল্লাহ সওয়াবগুলোকে লক্ষ কোটি গুণ বাড়িয়ে দিয়ে আমার নবীজির রওজা সোনার মদিনায় পৌঁছিয়ে দাও। নবীজির ওসিলায় সমস্ত আম্বিয়া, সকল সাহাবা, আহলে বাইত রসুলের সকল সদস্যগণ, আজওয়াজে মোতাহারাত, উম্মাহাতুল মুমিনিনগণের রওজায় সওয়াব পৌঁছিয়ে দাও। বিশেষ করে গৌসুল আজম শাহিন শাহ বগদাদ, খাজা চৌরবি শ্রীকুটি, আল্লামা তৈয়ব শাহ কিবলা, খাজা গরিব নওয়াজ, বাহাউদ্দিন নকশবন্দ, মুজাদ্দিদ আলফিসানি, শিহাবুদ্দিন সোহরওয়ার্দি, শাহজালাল ইয়েমেনি, শাহ পরান, শাহ আমানত, মোল্লা মিসকিন, গরিবুল্লাহ শাহ, আল্লাহ বিশেষ করে গৌসুল আজম মেজভান্ডারি, গোলাম রহমান কিবলা, জিয়াউল হক মেজভান্ডারি সহ এ বিশ্বের সকল ওলি আল্লাহদের রওজায় সওয়াব পৌঁছিয়ে দাও। আল্লাহ উক্ত সুন্দরপুরের ডানে বামে সামনে পিছে যত কবরস্থান আছে, আল্লাহ কারো মা কবরে আছে, কারো বাবা কবরে আছে, আল্লাহ আজকে তবরুকের প্যাকেট নিয়ে মা বেঁচে থাকলে মায়ের হাতে দিতে পারত, বাবা বেঁচে থাকলে বাবার হাতে দিতে পারত। আল্লাহ যারা বাবা মাকে হারিয়ে আজ কেউ এতিম হয়ে গেছে, কেউ বেসাহারা হয়ে গেছে, আল্লাহ তাদের বাপ মার কবরে সওয়াবগুলো পৌঁছিয়ে দাও। কবরগুলোকে জান্নাতের লেবাস করে দাও, কবরগুলোতে জান্নাতের বাগান বানিয়ে দাও, লেবাসকে জান্নাতে লেবাস করে দাও। আল্লাহ যারা টাকা দিয়ে পয়সা দিয়ে দেশে এবং প্রবাসে গাউসিয়া কমিটির সদস্য এবং অন্যান্য শুভাকাঙ্ক্ষী যারা আজকের মাহফিলকে সফল করেছে, আল্লাহ তাদের কবর হাসরকে তুমি সাজাইয়া দিও। আল্লাহ আল্লাহ আজকের অতিথিবৃন্দ যারা উপস্থিত আছেন প্রত্যেকের হকে দোয়া কবুল করো। আল্লাহ প্রত্যেকের জান মালকে তুমি হেফাজত করো। আল্লাহ বাংলাদেশের উপর খাস রহমত নাজিল করো। আল্লাহ আমাদেরকে ক্যান্সার থেকে রক্ষা করো, হার্ট অ্যাটাক থেকে রক্ষা করো, ব্রেইন স্ট্রোক থেকে রক্ষা করো, কিডনি লিভারের জটিল কঠিন রোগ থেকে রক্ষা করো, ফুসফুসের প্রদাহ থেকে রক্ষা করো। আল্লাহ হাসপাতালের বিছানায় মরণ দিও না, আল্লাহ রোড অ্যাক্সিডেন্টে মরণ দিও না, আল্লাহ ঘরের কোনায় সন্তানের অবহেলায় মরণ দিও না। আল্লাহ আমাদের মরণ যেন জুমার নামাজে হয়, আমাদের মরণ যেন সিজদা অবস্থায় হয়, আল্লাহ আমাদের মরণ যেন মদিনাতুল মুনাওয়ারায় হয়ে যায়, আমাদের মরণ যেন নবীজির রওজার পাশে হয়ে যায়। আল্লাহ দুনিয়া থেকে যাওয়ার আগে সমস্ত পাওনাদারের পাওনা ফেরত দিয়ে, সমস্ত হকদারের হক ফেরত দিয়ে, আহলে বাইত রসুলের প্রেমিক হয়ে, আওলাদ রসুলের দামান ধরে, আল্লাহ ইমানদার হয়ে, হাউজে কাউসারের পানি পান করে করে, আমার নবীর চেহারা মোবারক দেখে দেখে আমাদের মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।